হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলেই খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। নতুন একটা দিনে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের দিনটা শুরু করছি। আচ্ছা, সবার গরম কেমন লাগছে শুনি? রৌদ্র দেখেছো কীরকম? আমার কিন্তু ভীষণ গরম লাগছে। আর বৃষ্টির পরে যখন রোদ ওঠে না, ওরে বাবা সেই গরম। আমার আজকে ভেবেছিলাম, আজকে না প্রায় বলতে পারো অনেক দিন ধরেই ভাবছি যে সকালে উঠে হাঁটতে যাব, কিন্তু হাঁটতে আর যাওয়া হচ্ছে না। কি আর বলবো, যাই হোক ফাইনালি আজকে একা একাই কিন্তু বেরিয়ে গেছি। সাথে কর্তামশারও বের হওয়ার কথা ছিল, কিন্তু সে আর বের হয়নি, সে আর উঠতে পারেনি। যাই হোক, তো আমি একা একাই বার হয়েছি। কি আর করবো, একটু দেখো ফুল নিয়ে কায়দা মারছিলাম। তারপরে বাড়িতে আসলাম, হাত মুখ ধুয়ে ঠুয়ে একটু ভাবলাম ফুলগুলোকে তুলে নিই। তুলতে এসে দেখি ফুল গাছগুলোর কী অবস্থা। দেখো প্রতিটা ফুল গাছে পোকা লেগে গেছে, প্রতিটা ফুল গাছে। আগে মানে তোমাদের সাথে তো শেয়ার করেছি আমাদের কাছে কত ফুল ফুটে, এত জবা ফুল ফোটে মানে ঝুড়ি ভরে যায়। আর এখন প্রতিটা গাছে একটা দুটো করে ফুল ফুটছে। আর কি, এর থেকে কষ্টের কিছু হতে পারে না। তারপরে যে মেয়ে যাচ্ছে পড়াশোনা করতে, সকালে উঠে ঘুম থেকে পড়াশোনা করতে যাচ্ছে। আমি ভিজিয়েছিলাম স্কুলের ব্যাগটা যে ধুয়ে দেব। উমা, উনি পড়তে থেকে এসে যেই দেখেছে ওর স্কুলের ব্যাগ আমি ধুয়েছি, ওমা আমি ধুবো আমি ধুবো আমি ধুবো করে বলতে বলতে নিজে দেখো না ব্রাশ নিয়ে বসেছে। আর কি, তখনই আমাকে ধুয়ে দিতে হলো। ভেবেছিলাম একটু পরে ধোবো, তো সেটা আর হলো না। এই দেখো লিচু, কার কার ভালো লাগে বলো তো? আর এটা কি কি এটা বলো তো, কি এটা কি? এটাও কিন্তু একটা ভালো জিনিস, আনারস। এই দেখো, তারপর আবার দুপুরবেলার দিকে মেয়েকে একটু ছাতু দিলাম আর বাদাম দিলাম। ওকে ছাতুটা আমি প্রতিদিনই দিই, কিন্তু আজকে একটু লেট হয়ে গেছে, স্নানের আগে দিই ছাতুটা, আর আজকে দিয়েছি স্নান হয়ে গেছে স্নানের পরে। তারপর বাবা বলছিল যে বাটাতে ঝাল হয়নি, দু চারটা লঙ্কা বেশি দিয়ে বাটাটাকে করতে। তারপরে আর কি দু চারটা লঙ্কা বেশি দিয়ে বাটাটা বেটে নিয়েছিলাম। এইদিকে দেখো বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে তো গাছ লাগাতে হবে, আর আমি সারাদিন ফোনটাকে মানে আমি জাস্ট কিছু কিছু ভিডিও করে রেখেছি, আর মানে ফোনে হোয়াটসঅ্যাপ চেকই করি না আমি, মানে হোয়াটসঅ্যাপে ঢুকি নাই। এখন কি হয়েছে, এখন তো সামার ভ্যাকেশান চলছে, তো সেই কারণে না আমি হচ্ছে স্কুলের যে মেসেজগুলো আছে সেগুলোকে এখন খুব একটা চেক করা হয় না, নয়তো তো প্রতিদিনই চেক করি, সবসময় চেক করি। তো সেই কারণে একদম দেখতে ভুলে গেছি যে বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে গাছ লাগিয়ে ফটো ছাড় মানে দিতে হবে আর কি, গ্রুপে পাঠাতে হবে। তারপর আর কি এদিকে দেখো না পটাপট করে যেই দেখেছি আগে বললাম না চল আগে একটা গাছ লাগিয়ে নিবি। আর সবথেকে একটা কি ঘটনা ঘটেছে জানো, আজকে বাড়িতে গাছ লাগানো হয়েছে সকালবেলায়, কিন্তু তখন যেহেতু আমার মানে খেয়াল ছিল না যে আজকে বিশ্ব পরিবেশ দিবস, তো মানে তখনই হয়ে যেত একবারে, তো সেটা আর হয়নি, আর কি করা যাবে। তারপর এই দেখো আমি তো মাটিগুলোকে খুঁড়ছিলাম, ভাবছিলাম ওকে দিয়েই লাগাবো, কিন্তু মাটিগুলোকে খুঁড়ে দেখি ভিতর থেকে এত লাল পিঁপড়া, মানে বড় বড় লাল পিঁপড়া বের হচ্ছে। এখন যদি ওই মাটিগুলো ও হাত দেয়, মানে ওর হাতে কামড়ে একদম মানে লাল লাল করে দেবে, আর লাল পিঁপড়ে কামড়ালে কিন্তু খুব জ্বালা করে। তো আমি সেজন্য বললাম কি থাক, তোকে আর মাটিটা ধরতে হবে না, আমি লাগিয়ে দিয়েছি, তুই ফুল গাছটা, তুই হচ্ছে গাছটাকেই ধরে থাক। এটা একটা পেঁপে গাছ, পেঁপে গাছটা লাগিয়েছি। দেখি ওইদিকে সাইডে পেঁপে গাছটা উঠেছিল, তো যেখানে উঠেছিল সেখানে বড়ও হবে না, আর এখানে যদি বড় হয় তাহলে ভালোই হবে যদি দু চারটা পেঁপে ধরে। আমাদের বাড়িতে কি হয় বলো তো, পেঁপে গাছ কিন্তু অনেকবারই লাগানো হয়েছে, পেঁপেও মানে পেঁপে গাছ অনেক বড়ও হয়, ফুল আসে, কিন্তু জানি না কেন পেঁপেই ধরে না। তো এরকম অনেকবার হয়েছে। তো এই গাছটা হচ্ছে লাগানো হলো, এখন জানি না এই গাছটার কি হবে। তো এই গাছটা কিন্তু এখনও ঠিকঠাকই আছে, এমন নয় যে নেতিয়ে গেছে, একদম ঠিক আছে গাছটা। এখন যদি হয় তাহলে তো খুবই ভালো, তাহলে পেঁপে খেতে পারবো। তবে পেঁপে আমার একদমই ভালো লাগে না, খুব একটা ভালো লাগে না, হ্যাঁ ভালোই না লাগাই বলতে পারো, ভালোই লাগে না। তারপর আর কি এদিকে দেখো না, তাও আবার দু চারটা পিঁপড়ে কামড়েছেও। তারপর ওই যে তখন আনারসটা দেখালাম না, এই যে আনারস মাখা, কে কে খাও বলো তো বাড়িতে আনারস মাখা? আমার কিন্তু বেশ লাগে লঙ্কা লবণ দিয়ে খেতে।
কিছু দিতে গিয়ে না আমার টাইমের সব উল্টাপাল্টা হয়ে গেছে।
তারপর বিকেলবেলায় বেরিয়েছিলাম একটু বাজারের দিকে, আমি, দিদিভাই আর আমার মেয়ে তিনজনে মিলে যাচ্ছিলাম একটু বাজারে, শপিং মলে যাব আর একটু গ্লসারিটাতেও যাব, দুটোতেই যাব।
ব্লগটা টাইমটা পাল্টাই 4টার সময় এডিটিং কইরা 4:30টার সময় ছাড়ি।
তারপর কি টোটো করে চলে যাচ্ছি বাজারের দিকে। আর আমার মেয়ে দেখো না পোকো পোকো করে হাসছে আর এত পাকা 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 কথা বলছে। তারপর প্রথমে গিয়েছিলাম হচ্ছে কিছু কুর্তি কালেকশান কি কি আসছে সেটা দেখার জন্য অ্যাকচুয়ালি গিয়েছিলাম। তো ভালো এসেছে কতগুলো, দেখলাম যে চুড়িদারের পিস পিস এসেছে। তো একটা চুড়িদারের পিস নেওয়া হয়েছে, চুড়িদারটা বেশ ভালো, কিন্তু ওটাকে মানে রেডিমেড না, ওটা হচ্ছে পিস, ওড়না আছে, প্যান্টেরও কাপড় আছে, উপরের চুড়িদারটা বানিয়ে নিতে হবে, পুরোটাই আর কি বানিয়ে নিতে হবে। দেখেছো কেমন লাগছে বলো তো সবাই, ভালো লেগেছে? তারপর কি আর দেখো না ফুচকা খেতে এসেছি। ফুচকা খেতে এসে আমার মেয়ে কী কাণ্ড করেছে দেখো। ও কিন্তু প্রতিবার ফুচকা খেতে এসে শুকনা ফুচকাই খায়, মানে আলু ঠালু ছাড়া একদমই শুকনা, মানে জাস্ট পাপড়িটা খায়। আর আজকেও কি বলছে, মা আমি জল ফুচকা খাবো। আমি বলছি, কী বলিস, জল ফুচকা খাবি? বলে কি হ্যাঁ, আমি আজকে জল ফুচকা খাবোই খাবো। ওই দেখো না, হাতে বাটি নিয়ে ঘুরঘুর করছে। আমি বললাম সামনে আয়। ওই যে এখন পেয়েছে, এখন আবার খাবে। পুরোটাও না ভেঙে গেছে, একবারে কেউ মুখে দিতে পারে বলো তো? ওই দেখো না, ওই দেখো খাচ্ছে। এটা কিন্তু ওর ফার্স্ট, প্রথমবার জল ফুচকা খেলো। ওমা বাড়িতে এসে বলে কি, মা আমি কিন্তু বড় হয়ে গেছি। আমি বলছি কেন? বলে ওই যে আজকে জল ফুচকা খেলাম না, বড়রাই তো জল ফুচকা খায়। আর বলো না। এই দেখো, তারপরে এসেছিলাম গ্লসারিটাতে, কিছু ফেস ওয়াশ নেওয়ার ছিল সেই কারণে। তারপর বাড়িতে এসে দেখি হিয়ার প্রিয় মানুষজনরা এসেছে। এটা হচ্ছে ওর দাদা ভাই আর দিদি ভাই, ওর পিসির ছেলে মেয়ে। ওদেরকে পেলে ওর আর কিচ্ছু লাগে না। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আবার নতুন একটা ভিডিওতে। আচ্ছা, আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে? ভালো লাগছে তো? মজা একটু কি মজার লাগছে নাকি লাগছে না? তো যেটাই হোক জানাবে। ভালো থাকবে সকলে, আবার একটি নতুন ভিডিওতে তোমাদের সাথে কথা হবে। টাটা।